কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই। যা ভগবানে অর্পিত হয় তাই মহাপ্রসাদ। ভগবানে যেখানে যা নিবেদন করেন তাই মহাপ্রসাদ। আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu. জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন দার্শনিক প্রবন্ধ ভগবত প্রসাদ।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1330 বঙ্গাব্দের 15ই ভাদ্র শনিবার গৌড়ীয় পত্রিকায় ভগবত প্রসাদ নামে একটি প্রবন্ধ প্রকাশিত হয়। প্রবন্ধটির প্রতিপাদ্য বিষয় প্রসাদ, মহাপ্রসাদ কি এবং এই প্রসাদ বা মহাপ্রসাদ ভক্ষণে মাহাত্ম্যই বা কি? এই প্রসাদ বা মহাপ্রসাদ ভক্ষণে একদিকে যেমন শরীর রক্ষা পায়, অন্যদিকে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি পায়। বৈষ্ণব কালিদাস এবং ঝরু ঠাকুরের গল্প, সার্বভৌম ভট্টাচার্য এবং মহাপ্রভু গল্প এবং ভক্ত প্রহ্লাদের গল্পকে দৃষ্টান্ত স্বরূপ তুলে ধরে প্রসাদ বা মহাপ্রসাদ ভক্ষণের মাহাত্ম্যকে তুলে ধরেছেন আজকের audio বুকের মূল বিষয়ে। তাই আজকের audio বুকের প্রতিপাদ্য বিষয় প্রসাদ বা মহাপ্রসাদ সেবনের মাহাত্ম্য। প্রসাদ শব্দের অর্থ অভিধানে অনেক প্রকার, যেমন তার মধ্যে অনুগ্রহ এবং ভুক্তা বিশিষ্টও বটে। ভগবত প্রসাদ বললে তত্ত্ববিচারে ভগবানের কেবল অনুগ্রহ ও তার ভুক্তা বশিষ্ঠ একই বস্তুকে লক্ষ্য করে থাকে।
ভগবান জীবের প্রতি করুণা করে, কখনো গুরুরূপে, কখনো সাধুরূপে, কখনো নামরূপে, কখনো শাস্ত্ররূপে, আবার কখনো প্রসাদ রূপে জীবকুলকে উদ্ধার করে থাকেন। যেমন নামের সেবা করতে করতে নামই স্বয়ং নাম সাধকের নিকট নিজ স্বরূপ শ্রীকৃষ্ণ রূপে প্রকটিত হন। সেই রূপে প্রসাদের সেবা করতে করতে, অর্থাৎ শ্রী ভগবানের প্রসাদ প্রতিদিন সেবন করতে করতে প্রসাদের কৃপায় শ্রী ভগবান স্বয়ং প্রসাদ সেবকের নিকট প্রকাশিত হন। ভগবানকে পাওয়ার যাদের ইচ্ছে আছে তাদের অন্য কোনো সাধনের বিশেষ প্রয়োজন নাই। মহাপ্রসাদ ভক্ষণ করলেই অভীষ্ট সিদ্ধি হবে। কেবলমাত্র মহাপ্রসাদ ও মহাপ্রসাদ সেবনই ভগবানকে পাওয়ার একমাত্র সহজ উপায়। ভগবানের প্রসাদকে মহাপ্রসাদ এবং বৈষ্ণবের ভুক্তাবশেষকে মহাপ্রসাদ বলে। যথা শ্রী চৈতন্য চরিতামৃতে অন্ত ষোড়শ পরিচ্ছদে পাই আমরা, কৃষ্ণের উচ্ছিষ্ট হয় মহাপ্রসাদ নাম, ভক্ত শেষ হইলে মহা মহাপ্রসাদাখ্যান। একমাত্র প্রসাদ ভক্ষণের দ্বারাই যে ভগবানের কৃপা লাভ হয় এবং তাকে পাওয়া যায়, তা মুখে বললে, তা প্রবন্ধে লিখে প্রকাশ করলে বোধ হয় অনেকেরই বিশ্বাস না হতেই পারে। কিন্তু শাস্ত্র এবং সাধু মুখে শুনেছি যে প্রসাদ সেবাতেই ভগবানকে পাওয়া যায়, এবং আমারও দৃঢ় বিশ্বাস যে যদি কেহ এ বিষয়ে পরীক্ষা করে দেখেন, অর্থাৎ কিছুদিন প্রসাদ ভক্ষণ করেন, তবেই প্রসাদের কি গুণ তা বেশ বুঝতে পারবেন। রসগোল্লার কিরূপ আস্বাদন, নিরামিষ সাত্ত্বিক দ্রব্যের কিরূপ উপকারিতা নিজে খেয়ে না দেখলে কেমন করে দ্রব্যের আস্বাদন ও গুণগত মান বুঝতে পারা যাবে? শ্রীমৎ রঘুনাথ দাস গোস্বামীর জ্ঞাতি খুড়া কালিদাস নামক এক ব্যক্তি কেবল বৈষ্ণবের উচ্ছিষ্ট ভক্ষণের দ্বারাই অভিন্ন ব্রজেন্দ্রনন্দন শ্রী গৌরাঙ্গদেবের কৃপা লাভ করেছিলেন। তিনি যখনই যেখানে কোনো বৈষ্ণব আছেন শুনতেন, তখন তার কাছে গিয়ে তার প্রসাদ গ্রহণ করতেন। যদি তিনি প্রসাদ দিতে অস্বীকার করতেন, তবে কালিদাস লুকিয়ে তার প্রসাদ সেবা করতেন। যথা শ্রী চৈতন্য চরিতামৃতের অন্ত 16 পরিচ্ছেদে আমরা পাই, রঘুনাথ দাসের তি হয় জ্ঞাতি খুরা, বৈষ্ণবের উচ্ছিষ্ট খাইতে তেহ হইল বুড়া। গৌড় দেশে হয় যত বৈষ্ণবের গণ, সবার উচ্ছিষ্ট তেহ করিলা ভজন।
তিনি ব্রাহ্মণ বা শূদ্রকুলোদ্ভব বৈষ্ণব। কালিদাস তার কিছু বিচার করতেন না, বৈষ্ণব হলেই তার প্রসাদ ভক্ষণ করতেন। অপ্রাকৃত বৈষ্ণবের আবার প্রাকৃত জাতি বিচার আছে, তা তাঁর হৃদয়ে স্থান পেত না, কারণ তিনি জানতেন যিনি জাত্যাভিমান পরিত্যাগ করে একান্তভাবে ভগবানের সেবা করেন তিনি বৈষ্ণব, এবং তিনিই সর্ববর্ণের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। যারা কৃষ্ণের অভক্ত তারা কেহ শূদ্র, কেহ বা শূদ্রাধম, সপোচ মধ্যে গণ্য। শাস্ত্র বলেন যথা, নিচ জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য, শতকুল বিপ্র নহে ভজনের যোগ্য। যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। এক দিবস এই কালিদাস শুনলেন যে ঝরু ঠাকুর নামে একজন পরম বৈষ্ণব সেইখানে বাস করেন, কিন্তু তিনি কখনো তার প্রসাদ পাননি। এই ঝরু ঠাকুর ভূমিমালি বংশ থেকে উৎপন্ন। তথাপি কালিদাস তার কাছে গিয়ে কতগুলি আম ভেট দিয়ে সেই ঝরু ঠাকুরের এবং তার পত্নীর শ্রীচরণে দণ্ডবত প্রণাম করলেন। ঝরু ঠাকুরও তার পত্নী সহ কালিদাসের বহু সম্মান করে তার সঙ্গে কিছুক্ষণ ইষ্টগোষ্ঠী করলেন। কালিদাস বললেন, আমি আজ আপনার এখানে প্রসাদ পেতে ইচ্ছা করি, কিন্তু ঝরু ঠাকুর আপনাকে নিচ কুলোদ্ভব বলে পরিচয় দিয়ে বললেন তিনি নিকটস্থ কোনো ব্রাহ্মণের বাটিতে তার প্রসাদ পাওয়ার ব্যবস্থা করে দেবেন। বৈষ্ণব সর্বদাই আপনাকে নিচে দেখেন, আপনি নিরভিমানী, অন্যে দিবে মান। তাই ঝরু ঠাকুরেরও কালিদাসের নিকট আপনাকে নিজ জাতি বলে পরিচয় দিলেন। কালিদাস বললেন, আমার এক বাঞ্ছা হয় যে আপনি আমার শিরে একবার আপনার শ্রীচরণ যুগল ধারণ করেন এবং আমাকে আপনার পদধূলি দেন। ঝড় ঠাকুর বললেন, আমি অতি নীচ, আপনি অভিজাত্য বিশিষ্ট সজ্জন, আমাকে আপনার ও কথা বলা উচিত নয়। কালিদাস একটি শ্লোক পড়ে তাকে শোনালেন, যথা হরিভক্তি বিলাসে, নমে ভক্তশ্চ চতুর্বেদী মদ্ভক্তঃ স্বপচঃ প্রিয়ঃ তস্মৈ দেয়ং ততো গ্রাহ্যং সচো পূজ্য যথাহয়ং।
চতুর্বেদী অর্থাৎ চৌবে ব্রাহ্মণ হলেই ভক্ত হয় এরূপ নয়। আমার ভক্ত চণ্ডাল হলেও আমার প্রিয়। ভক্তই যথার্থ দানপাত্র এবং গ্রহণপাত্র। ভক্তই আমার ন্যায়পূজ্য। শ্লোক শুনে ঝরু ঠাকুর বললেন, এই শাস্ত্রবাক্য মিথ্যা নয়। যিনি কৃষ্ণ ভক্ত তিনি নীচ নন, কিন্তু আমি নীচ, আমাতে কৃষ্ণ ভক্তির লেশমাত্র নেই। কালিদাস তাকে নমস্কার করে বিদায় মাগলেন। ঝরু ঠাকুরও তার কিছু দূর গিয়ে ফিরে এলেন। কালিদাস কিছু দূরে এক স্থানে লুকিয়ে থাকলেন। ঝরু ঠাকুর সেই আমগুলো ভগবানে নিবেদন করে তার পত্নীর সঙ্গে সেই আম প্রসাদ গ্রহণের পর আটি ও খোসা বাইরে উচ্ছিষ্ট গর্ভে নিক্ষেপ করে দিলেন। পরে কালিদাস যে স্থানে ঝরু ঠাকুরের পদচিহ্ন পড়েছিল সেই স্থানের ধুলি সর্বাঙ্গে মেখে উচ্ছিষ্ট গর্ত থেকে সেই আম আটিগুলি খোসাদি যত্ন করে তুলে পরমানন্দে আস্বাদন করতে লাগলেন এবং আস্বাদন করতে করতে প্রেমের উল্লাসে নৃত্য করতে লাগলেন। এইরূপে কালিদাস গৌড় দেশে যত বৈষ্ণব বাস করতেন সকলের উচ্ছিষ্ট ভোজন করেছিলেন। এই কালিদাস যেদিন নীলাচলে এসেছিলেন, মহাপ্রভু তার প্রতি কৃপা করেছিলেন। শ্রীচৈতন্য চরিতামৃতে অন্ত 16 পরিচ্ছেদে বর্ণিত আছে, এই মতো যত বৈষ্ণব বৈশ্যে গৌর দেশে, কালিদাস ঐছে সবার নীল অবশেষে। সেই কালিদাস যবে নীলাচলে আইলা, মহাপ্রভু তার উপর মহারূপা কইলা। ভগবানের দৈবী মায়া জয় করতে হলে তার আশ্রয় কিংবা তার প্রসাদ সেবা বিশেষ প্রয়োজন। যিনি নিত্য অগ্রে ফল মূল অন্ন মিষ্টান্নাদি শ্রী ভগবানে অর্পণ করে শেষে সেই প্রসাদ গ্রহণ করেন, তিনি মায়াকে জয় করতে পারেন। যথা শরণাগতি। যুগল মূর্তি দেখিয়া মোর পরম আনন্দ হয়, প্রসাদ সেবা করিতে হয় সকল প্রপঞ্চ জয়। এইরূপ পরম কল্যাণপ্রদ মহাপ্রসাদে যে সকল ব্যক্তির বিশ্বাস জন্মায়নি তারা অত্যন্ত দুর্ভাগ্যশালী। মহাপ্রসাদে অবিশ্বাস এবং অনাদরের জন্য তাদের সকল সাধন ভজন পণ্ড হয়ে যায়। শাস্ত্র বলেন, যথা পাদ্মে মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপুণ্যবতাং রাজং বিশ্বাস নৈব জায়তে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মে এবং বৈষ্ণবে যাদের স্বল্প পুণ্য, হে রাজন, তাদের কিছুতেই বিশ্বাস জন্মে না। যদি সৌভাগ্যক্রমে মহাপ্রসাদ আমাদের কারো নিকট আগমন করেন, তবে কালাকালের কোনো বিচার না করে তৎক্ষণাৎ তার সম্মান করা কর্তব্য। একদিন শ্রীমন মহাপ্রভু তার ভক্তগণ সঙ্গে অতি প্রত্যুষে সার্বভৌম ভট্টাচার্যের বাটিতে উপস্থিত হলেন এবং ভট্টাচার্যও সেই সময় কৃষ্ণ কৃষ্ণ করে জেগে উঠলেন। মহাপ্রভু তার হস্তে কিছু প্রসাদান্ন দিলেন। ভট্টাচার্য কালাকালের বিচার না করে মহা আনন্দিত হয়ে সেই প্রসাদ ভক্ষণ করে নিম্নলিখিত শ্লোকগুলি পাঠ করলেন, যথা পাদ্যে। শুষ্ক্যং পযুষিতং ব্যাপি নিত্যং দূরদেশতঃ প্রাপ্তিমাত্রেণ ভক্ত্যব্যাং নাত্র কালবিচারণা ন দেশ নিয়মস্তত্র ন কালনিয়মস্তথা প্রাপ্তমন্যং দ্রুতং শিষ্টের্ভোক্তবয়ং হরিরব্রবীত। মহাপ্রসাদ শুষ্কই হোক, পর্যুষিতই হোক বা দূর দেশ থেকে আনিত হোক, প্রদত্ত মাত্রে ভক্ষণ করাই বিধি। এতে কাল বিচারের প্রয়োজন নাই। শ্রীকৃষ্ণের অন্নপ্রসাদ প্রাপ্ত মাত্রে শিষ্ট লোক ভোজন করবেন, এতে দেশ ও কালের নিয়ম নাই। ভগবান এই আজ্ঞা করেছেন। ভট্টাচার্যের প্রসাদ গ্রহণে মহাপ্রভু অতিশয় আনন্দিত হয়ে তাকে আলিঙ্গন করলেন। শ্রী ভগবানে কোনো দ্রব্য নিবেদিত হলে তার কৃপায় তা অমৃত হয়ে যায়। তখন সেই বস্তু জড়গুণ লোপ পায় এবং ওটি অপ্রাকৃত গুণ ধারণ করে। ভগবানকে কোনো বস্তু নিবেদন করে খেলে সেই প্রসাদে যুগপৎ শরীর রক্ষা ও ভগবানে ভক্তি বৃদ্ধি পাবে। ভক্ত মহারাজ প্রহ্লাদ ভগবানে পিতৃপ্রদত্ত বিষ নিবেদন করেছিলেন, কিন্তু ভগবানের কৃপায় সেই বিষ ও অমৃতের পরিচয় বহন করেছিল। এটি ভগবানের অলৌকিক শক্তির পরিচয় এবং তার ভক্তবৎসলতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থল। ভক্তই এই সকল রহস্য বেশ বুঝতে পারেন। এই সকল বিষয় অভক্তের বোধগম্য নয়। ভগবান গীতাতে অর্জুনকে বলেছেন, ওহে অর্জুন, আমার ভক্ত পত্র, পুষ্প, ফল, জল যা কিছু ভক্তির সঙ্গে আমাকে অর্পণ করে থাকে তা আমি সাদরে গ্রহণ করি। যথা গীতাতে বলছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযিচ্ছতি তদোহং ভক্তপ্রহিত্বমস্মৃ প্রযতাত্মা ভক্ত সকল আমাকে ভক্তিপূর্বক পত্র, পুষ্প, ফল, জল যা দেন তা আমি অত্যন্ত স্নেহপূর্বক স্বীকার করি। দেবতান্তর উপাসকগণ অনেক আয়াস করে বহু সম্ভার দ্বারা আমাকে কেবল তাৎকালিক শ্রদ্ধা সহকারে যে সকল পূজা করে আমি তা গ্রহণ করি না। যেহেতু তারা কেবল কোনো উপরোধক্রমে আমার পূজা করে থাকে, সুতরাং ভগবান প্রত্যেকের সাধ্যমতো পবিত্র সাত্ত্বিক উৎকৃষ্ট খাদ্যাদি প্রদান করাই উচিত। তিনি ভক্তের হৃদয়ভাব দেখেন, বিদ্যা বুদ্ধি জাতি ধনাদির দিক লক্ষ্য করেন না। মূর্খ ব্যক্তি যদি সরলান্তকরণে বিষ্ণায়নম বলে ভগবানের সামান্য খাদ্যাদি অর্পণ করে, তাও ভগবান পরম সমাদরে গ্রহণ করেন। কিন্তু কোনো জাত্যাভিমানী কুলীন পণ্ডিত কি ধনী দম্ভ সহকারে প্রচুর পরিমাণে অতি উৎকৃষ্ট দ্রব্যাদি দিয়ে বিষ্ণবে নম বললেও ভগবানে নিবেদন করে তা ভগবান গ্রহণ করেন না, কারণ তিনি ভাবগ্রাহী ভক্তের হৃদয়টি সরল কি কুটিল তা তিনি অগ্রেই অবলোকন করেন। পরে বৈভব শূন্য ভক্তেরই সামান্য তণ্ডুলকণাও গ্রহণ করে থাকেন। যথা মূর্খ বদতি বিষ্ণায় ধীর বদতি বিষ্ণবে উভয়স্তু সমং পুণ্যং ভাবগ্রাহী জনার্দনঃ। মূর্খ ব্যক্তি বিষ্ণায় নম বলে, ধীর ব্যক্তি বিষ্ণবে নম বলে থাকে, কিন্তু পুণ্য উভয়েরই তুল্য, কারণ জনার্দন ভাবগ্রাহী। অনেকের ধারণা মহাপ্রসাদ কেবল শ্রীক্ষেত্রেই পাওয়া যায়, কারণ যা জগন্নাথ দেবের প্রসাদ তাই মহাপ্রসাদ। কিন্তু তা ভুল, যা ভগবানে অর্পিত হয় তাই মহাপ্রসাদ। ভগবানে যেখানে যা নিবেদন করেন তাই মহাপ্রসাদ। সুতরাং আমরা যা আহার করি তা আগে ভগবানে অর্পণ করে পরে সেই প্রসাদ সেবন করাই উচিত। যদি আমরা পবিত্রভাবে সাত্ত্বিক খাদ্য দ্রব্যাদি ভগবানের শ্রীমূর্তির সামনে স্থাপন করে নিম্নলিখিতভাবে কাতর প্রাণে তাকে নিবেদন করি, তবে তিনি নিশ্চয়ই সেই দ্রব্যগুলি সাদরে গ্রহণ করবেন, স্বীকার করবেন এবং উহাই হবে মহাপ্রসাদ। যথা নৈবেদ্যার্পণে বিজ্ঞপ্তি, ইয়া প্রীতি বিদুরার্পিতে মুরারিপহ কুন্তর্পিতে যাদৃশী যা গোবর্ধন মূর্ধি যা চ পৃথুকে স্তনে যশোদার্পিতে যা বাতে মুনিভাবিনী বিনিহিত্যে হন্যে হত্রাপি তামর্পয়। হে মুরারিপো, বিদুরার্পিত অন্নে তোমার যে প্রীতি, কুন্তি দত্ত অন্নে যে তোমার প্রীতি, শ্রীদামের চিপিটকে তোমার যে প্রীতি, যশোদার্পিত স্তন দুগ্ধে তোমার যে প্রীতি, ভরদ্বাজ সমর্পিত অন্নে তোমার যে প্রীতি, শবরিকা দত্ত অন্নে তোমার যে প্রীতি, ব্রজাঙ্গনাদের অধরে তোমার যে প্রীতি এবং মুনিপত্নী দিগের অর্পিত অন্নে তোমার যে প্রীতি, সেই প্রীতি এই অন্নের প্রতি অর্পণ করো। শ্রীমন মহাপ্রভুর মনোভীষ্ট প্রচারক শ্রীপাদ রূপ গোস্বামী প্রভু তার উপদেশামৃত নামক গ্রন্থে লিখেছেন, বাক্য, মন, ক্রোধ, জিহ্বা, উদর এবং উপস্থ এই ছয়টির বেগ ভক্তির অতিশয় প্রতিকূল। এই জিহ্বা বেগ দমনের সহজ উপায় একমাত্র প্রসাদ সেবা। এই জন্যই ভক্তগণ প্রসাদ সেবনকালে সাধুকে সাবধান করে থাকেন, সাধো সাবধান ভাইরে, শরীর অবিদ্যা জাল জরেন্দ্রিয় তাহে কাল জীবে ফেলে বিষয়ে সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময় সুদুর্মতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই। সেই অন্নামৃত খাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।